আসসালামু আলাইকুম। আজকে আমরা জানবো SOC Analyst Roadmap সম্পর্কে, অর্থাৎ কিভাবে বাংলাদেশে বসে একজন সাইবার সিকিউরিটি অ্যানালিস্ট হওয়া যায়। যদি আপনি একদম ফ্রেশার হন বা IT বা নন IT background থেকেও আসেন, তো এই ভিডিও আপনাকে এ টু জেড গাইড করবে। So without any wasting time, চলুন শুরু করি আজকের important topic SOC Analyst Roadmap. তো সক মানে আমরা জানি সিকিউরিটি অপারেশন সেন্টার। তো বাংলাদেশে অনেক কোম্পানি এখন সক টিম তৈরি করছে, যেমন bank, telecom, software company, gov C E R T অর্থাৎ বিজিডি, ই গভ সিআইআরটি। তো SOC Analyst কি কাজ করে? এরা twenty four hour system, network, সার্ভারগুলো সারাক্ষণ নজরে রাখে, যাতে কোনো সন্দেহজনক কার্যকলাপ ঘটলে সঙ্গে সঙ্গে তা ধরতে পারে। থ্রেট ডিটেকশন করে, hacker, malware, brute force phishing এ ধরনের আক্রমণের চিহ্ন দ্রুত শনাক্ত করে। এরপর সিম ড্যাশবোর্ড থেকে সিম টুল যেমন ওয়াজু, স্প্লাঙ্ক, কিউরেডার এগুলো ব্যবহার করে লগ, ইভেন্ট, অ্যালার্ট ইত্যাদি বিশ্লেষণ করে। এরপর অ্যালার্ট ট্রায়েজ, যে অ্যালার্টগুলো গুরুত্ব বেশি, কোনটি জরুরি নয় তা দ্রুত ফিল্টার করা এবং প্রায়োরিটি ঠিক করা। এরপর আছে ইনসিডেন্ট রেসপন্স, অর্থাৎ আক্রমণ ঘটলে সঙ্গে সঙ্গে পদক্ষেপ নেওয়া, অ্যাকাউন্ট ব্লক করা, আইপি ব্লক করা, সিস্টেম কোয়ারেন্টাইন করা ইত্যাদি। এরপর আছে ম্যালওয়্যার ফিশিং ইনভেস্টিগেশন, অর্থাৎ সন্দেহজনক ফাইল, লিঙ্ক বা ইমেইল খুলে দেখে এটা ম্যালওয়্যার কিনা বা ফিশিং কিনা সেটা যাচাই করে। এরপর রিপোর্টিং অ্যান্ড ম্যানেজমেন্ট, ঘটনার সারাংশ, কারণ, ক্ষতি ও প্রতিকার কি হয়েছে তা ম্যানেজমেন্টকে রিপোর্ট করাই এই SOC Analyst এর কাজ। একজন SOC Analyst হলো প্রতিষ্ঠানের সাইবার নিরাপত্তার প্রথম প্রতিরক্ষা লাইন, যে আক্রমণকে দ্রুত শনাক্ত করে, থামায় এবং ঝুঁকি কমায়। SOC Analyst এর আবার বিভিন্ন লেভেল আছে, যেমন লেভেল ওয়ানে SOC Analyst রা কি করে? তো এরা মূলত প্রথম ধাপের বিশ্লেষক, অ্যালার্ট ইনভেস্টিগেট করে, যেমন কোনো অ্যালার্ট সত্যি হুমকি কিনা সেটা যাচাই করে। সিমে ইভেন্ট দেখে, লগ ও ইভেন্ট দেখে কি ঘটছে সেটা বোঝার চেষ্টা করে। এরপর আছে বেসিক ট্রায়েজ, কোন অ্যালার্ট জরুরি, কোন অ্যালার্ট জরুরি নয়, এগুলোর প্রায়োরিটি ঠিক করা লেভেল ওয়ান SOC Analyst এর কাজ। এক কথায় লেভেল ওয়ান হলো ফ্রন্ট ডেস্ক ডিফেন্ডার। এরপর আছে লেভেল টু SOC Analyst, এরা লেভেল ওয়ান থেকে বেশি অভিজ্ঞ ও গভীর তদন্ত করে, যেমন ডিপ ইনসিডেন্ট ইনভেস্টিগেশন, আক্রমণ কোথা থেকে কিভাবে হলো তা গভীরভাবে বিশ্লেষণ করে। থ্রেট হান্টিং করে, সক্রিয়ভাবে সিস্টেমে লুকানো যে থ্রেটগুলো আছে সেগুলো খুঁজে বের করে। বেসিক ম্যালওয়্যার অ্যানালাইসিস, সন্দেহজনক ফাইল বা প্রোগ্রামগুলো বিশ্লেষণ করে। তো লেভেল টুতে SOC Analyst দের বলা হয় problem solver and threat hunter. Level থ্রিতে যারা কাজ করে তারা SOC স্পেশালিস্ট। তো এরা সবচেয়ে অভিজ্ঞ এবং ক্রিটিক্যাল কাজ করে, যেমন ফরেন্সিক, আক্রান্ত সিস্টেম থেকে প্রমাণ ও বিশ্লেষণ এরা সংগ্রহ করে।
এরপর আছে red versus blue team coordination. Hacker অর্থাৎ রেড হ্যাট হ্যাকার এবং নিরাপত্তা টিম ব্লু হ্যাট হ্যাকারের কার্যকলাপ এরা সমন্বয় করে। তারপর থ্রেট ইন্টেলিজেন্স, নতুন নতুন সাইবার হুমকি সম্পর্কে তথ্য সংগ্রহ বিশ্লেষণ করে। সংক্ষেপে লেভেল থ্রি হলো expert strategist and cyber investigator. একজন SOC Analyst হিসেবে প্রথমেই আপনাকে নেটওয়ার্কিং এর বেসিক ভালোভাবে জানতে হবে, কারণ প্রায় সব আক্রমণই নেটওয়ার্কের মধ্য দিয়েই ঘটে। বাংলাদেশে বিশেষ করে সকের চাকরিগুলোতে নিচের বিষয়গুলো জিজ্ঞেস করে, যেমন ওএসআই মডেল। ওএসআই মডেল হলো ডেটা কিভাবে এক ডিভাইস থেকে আরেক ডিভাইসে যায়, এই সাতটা লেয়ার দিয়ে সেটা বোঝানো হয়। আর সকে কোন লেয়ারে সমস্যা হচ্ছে সেটা বুঝতে সহায়তা করে। এরপর টিসিপি আইপি, ইন্টারনেটের ডেটা কিভাবে ট্রাভেল করে তার মূল প্রোটোকল সমূহ এই টিসিপি আইপি। এটা অ্যাটাক বা সাসপিসিয়াস কানেকশন ধরতে খুব দরকার হয়। এরপর আছে ডিএনএস এবং ডিএইচসিপি। তো ডিএনএস ডোমেইনকে আইপিতে রূপান্তর করে আর ডিএইচসিপি ডিভাইসকে আইপি অ্যাড্রেস প্রোভাইড করে। তো ডিএনএস হাইজ্যাকিং, ম্যালিসিয়াস ডোমেইন এসব সকে খুব কমন। এরপর আরো জানতে হবে ফায়ারওয়াল বেসিক। তো ফায়ারওয়াল কোন ট্রাফিক অ্যালাউ করবে বা কোন ট্রাফিক ব্লক করবে, এটা সকের একটা বড় কাজ। রিয়েল বাংলাদেশ এক্সাম্পল যদি দেই আমরা, যেমন বিভিন্ন ব্যাংকের সক টিমগুলো সাধারণত ফায়ারওয়াল লগ দেখে যে কোন সোর্স আইপি থেকে রিকোয়েস্ট আসছে এবং কোন ডেস্টিনেশন আইপিতে এটা যাচ্ছে, কোন পোর্ট ব্যবহার করছে, যেমন port four four three open আছে কিনা, তো এইসব দেখে। তো এইসব দেখে তারা বুঝতে পারে যে ট্রাফিক নর্মাল নাকি সন্দেহজনক। SOC Analyst হিসেবে আরো থাকতে হবে অপারেটিং সিস্টেম স্কিল। তো SOC Analyst হিসেবে উইন্ডোজ ও লিনাক্স দুটি অপারেটিং সিস্টেমই ভালোভাবে জানা জরুরি, কারণ বেশিরভাগ আক্রমণই এই দুই প্ল্যাটফর্মেই ঘটে। উইন্ডোজ লগ দেখা, যেমন উইন্ডোজের ইভেন্ট ভিউয়ার থেকে লগ দেখা যায় যে কোন ইউজার লগ ইন করছে, তারপর failure logging, service stop start, malware বা সাসপিসিয়াস প্রোগ্রাম, এসব সহজেই চেক করা যায় এই উইন্ডোজ লগ থেকে। এরপর লিনাক্স কমান্ড, লিনাক্স সার্ভারে আক্রমণ অনেক সময় কমান্ড লেভেলে ধরা যায়, তাই বেসিক কমান্ডগুলো জানতে হবে, যেমন L S, P S, top, cat, grep, journal C T L ইত্যাদি। আরেকটা এক্সাম্পল যদি আমরা দিই, যেমন বিজিডি ইগভ সিআইআরটি যখন জানায় যে যে কোনো লিনাক্স সার্ভার কম্প্রোমাইজ হয়েছে, তখন SOC Analyst কে দ্রুত লগ চেক করতে হয়, যেমন ভার লগ, অথ লগ, এই ডেস্টিনেশনে দেখা যায় যে লগ ইন করার চেষ্টা করছে কোন আইপি থেকে, ব্রুট ফোর্স অ্যাটাক হয়েছে কিনা, এইসব দেখে। এরপর আছে সুডো এল এস টিবি, অর্থাৎ ফেলওয়ার লগিং এর তালিকা দেখা এখানে, যা হ্যাক অ্যাটেম্প বুঝতে সাহায্য করে। SOC Analyst এর সবচেয়ে গুরুত্বপূর্ণ স্কিল হলো সিম টুল ব্যবহার করা। তো সিম মানে security information and event management. তো এগুলো লগ, অ্যালার্ট এবং সন্দেহজনক কার্যকলাপ এক জায়গায় এনে বিশ্লেষণ করতে সাহায্য করে। তো বাংলাদেশের সবচেয়ে বেশি ব্যবহৃত সিমগুলো হলো আইবিএম কিউরেডার, ওয়াজু, এগুলো ব্যাংক টেলিকমে খুবই জনপ্রিয়। এরপর স্প্লাঙ্ক বড় বড় এন্টারপ্রাইজ এবং সকে এগুলো ব্যবহৃত হয়। এলাস্টিক সিম আছে ওপেন সোর্স এবং সাশ্রয়ী। এছাড়া আছে অ্যাজুর সিমটায়াল, এটা ক্লাউড ভিত্তিক সিম এটা মাইক্রোসফট থ্রি সিক্সটি ফাইভ ব্যবহারকারী প্রতিষ্ঠানগুলোতে বেশি দেখা যায়। এছাড়াও আছে ওপেন সোর্স ওয়াজু, তো এটাও আমরা ব্যবহার করতে পারি। এরপর SOC Analyst হিসেবে থ্রেট ইন্টেলিজেন্স জানা খুবই গুরুত্বপূর্ণ। এটি আপনাকে সাহায্য করে যে আগাম ঝুঁকি বা আক্রমণ শনাক্ত করতে। কি কি কনসেপ্ট আমাদের জানা জরুরি, যেমন আইওসি অর্থাৎ ইন্ডিকেটর অফ কম্প্রোমাইজ, যেটাকে বলে হ্যাকার বা ম্যালওয়্যারের চিহ্ন। ভাইরাস টোটাল, এটা সন্দেহজনক ফাইল বা ইউআরএল বিশ্লেষণ করে। এরপর আছে অ্যাবিউজ আইপিডিপি, যেটা সন্দেহজনক আইপি চেক করে। এরপর আরো আছে AlienVault O T X, threat intel database, নতুন হুমকির তথ্য পাওয়া যায়। যেমন ধরি ঢাকা বেস একটা সফটওয়্যার কোম্পানি একটা ফিশিং অ্যাটাক পেল, তো তখন S O C analyst sender I P abuse I P D P A check করলো যে ফ্ল্যাগড অ্যাজ ম্যালিসিয়াস। এরপর তারা ফিল্টার ও ব্লক করে অ্যাটাকটা ঠেকালো। SOC Analyst আক্রমণ বা সাইবার ঘটনার ক্ষেত্রে একটি স্ট্রাকচার্ড ইনসিডেন্ট রেসপন্স প্রসেস অনুসরণ করে, যেমন ডিটেকশন অর্থাৎ আক্রমণ বা অননুমোদিত কার্যকলাপগুলো চিহ্নিত করে। এরপর অ্যানালাইসিস করে, সমস্যার প্রকৃতি, উৎস ও প্রভাব বিশ্লেষণ করে। কন্টেইনমেন্ট, আক্রমণ ছড়িয়ে পড়া রোধ করা, যেমন অ্যাকাউন্ট ব্লক, সিস্টেম আইসোলেট করা। এরপর আছে ইরাডিকেশন, অর্থাৎ হুমকি দূর করা, ম্যালওয়্যার বা ভাইরাস রিমুভ করা। এরপর আছে রিকভারি, সিস্টেম ও সার্ভিস পুনঃস্থাপন করা। এরপর আছে রিপোর্টিং, ম্যানেজমেন্ট বা রিলেভেন্ট টিমকে কনসাইজ রিপোর্ট প্রদান করে এই SOC অ্যানালিস্টরা। SOC Analyst হিসেবে বিভিন্ন সিকিউরিটি টুল ব্যবহার করা জানতে হবে, এগুলো আক্রমণ শনাক্ত ও রক্ষা করতে সাহায্য করে। যে ইম্পর্টেন্ট টুল কিছু আছে, যেমন ওয়্যারশার্ক, যেটা নেটওয়ার্কের প্যাকেট ধরার জন্য কোন ট্রাফিক সাসপিসিয়াস কিনা এটা দেখা যায়। আরও আছে এনম্যাপ, নেটওয়ার্ক স্ক্যান করে, ওপেন পোর্ট ও অ্যাক্টিভ ডিভাইসগুলো চেক করে। এরপর আরও আছে সুরিকাটা, স্নোট, আইডিএস, আইপিএস, নেটওয়ার্কে অননুমোদিত অ্যাক্টিভিটি ডিলেট ও ব্লক করা এদের কাজ। ইডিআর টুল যেমন CrowdStrike, Defender for endpoint, এন্ডপয়েন্টে malware বা অ্যাটাক ডিটেক্ট ও রেসপন্ড করা। তো SOC Analyst এই টুলস ব্যবহার করে অ্যাটাক শনাক্ত, অ্যানালাইসিস ও রেসপন্স করে। সুতরাং SOC Analyst যদি আমরা হতে চাই তো এই টুলসগুলোর ব্যবহার অবশ্যই আমাদের জানতে হবে। তো এর জন্য কিছু সার্টিফিকেশন আমরা করতে পারি, যেমন CompTIA Security Plus, Google Cyber Security, I B M Security Analyst, E C Council C S S অর্থাৎ সার্টিফাইড SOC Analyst, মাইক্রোসফটের এসসি নাইন হান্ড্রেড বা S C two hundred. S O C analyst হতে গেলে আমরা এই প্র্যাকটিসগুলো কোথায় করতে পারি, যেমন TryHackMe, Blue Team Labs, Cyber Defenders, Splunk Boss of S O C, Microsoft Learn S O C Labs. তো এগুলোতে আমরা প্র্যাকটিক্যাল প্র্যাকটিসগুলো করতে পারি।
বাংলাদেশি জব মার্কেটের ক্ষেত্রে সিভিতে আমরা হ্যান্ডস অন স্কিল দেখাতে পারি, সিমের স্ক্রিনশট প্লাস মিনি প্রজেক্টগুলো এখানে যোগ করতে পারি, লিঙ্কডইন নেটওয়ার্কিং বাড়াইতে পারি, বিডি জবস বা LinkedIn jobs, cyber security alert এগুলো দিতে পারি। তো আজকের ভিডিওতে আমরা দেখলাম যে SOC Analyst কি, রোড ম্যাপ, বাংলাদেশের job market, real incident example, তো এগুলো আমরা জানলাম। তো যদি ভিডিওটা হেল্পফুল মনে হয় তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সাইবার সিকিউরিটি সম্পর্কিত আরো টিউটোরিয়াল চাইলে কমেন্ট করে জানান। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।